আসসালামু আলাইকুম প্রিয় viewers, civil study software YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি Engr Badsha প্রতিদিনের ন্যায় আজকেও আরেকটি চমৎকার বাড়ির ডিজাইন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের এই বাড়িটি করা হয়েছে মোসাম্মদ রুনা আক্তার আপুর জন্য। মাত্র 1076 স্কোয়ার ফিটের মধ্যে আমরা করে দিলাম চমৎকার 4 ইউনিটের সুন্দর ডিজাইনের বাড়ি। আপনার জায়গা যদি অল্প হয়, আপনার ইচ্ছে যদি থাকে ভাড়া দেওয়ার জন্য, তাহলে এই বাড়িটি ফলো করতে পারেন। আপনার জায়গা বা জমি যেমনই হোক, আপনার বাড়ির ডিজাইন হবে আপনার মনের মতো। এরই পরিপ্রেক্ষিতে আমরা কাজ করে দিয়ে থাকি। তিনতলা বাড়ি আমি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করছি আপনাদের খুবই খুবই পছন্দ হবে। আপনাদের যাদের এরকম 1076 বা এর আশেপাশে জমি বা জায়গা রয়েছে, তারা আজকের এই বাড়িটি ফলো করতে পারেন নিশ্চিন্তে। বাড়িটির মধ্যে 4টি ইউনিট রয়েছে এবং এই বাড়িটি যেহেতু অনেক গভীরে, তার জন্য আন্ডারগ্রাউন্ড করা হয়েছে। আপনি আন্ডারগ্রাউন্ড নাও করতে পারেন। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি এই বাড়িটির স্টিল একটি পিকচার। আপনারা বাড়ি করার পূর্বে সেই বাড়িটির কয়েকটি ভিউ নেবেন, তাহলে বাড়ির সৌন্দর্য আরও বৃদ্ধি পাবে এবং সেটি দেখে দেখে বাড়ির কাজটি করে নিতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডে শুধুমাত্র একটি বেলকনি রাখা হয়েছে আর ডান পাশে দুটি বেলকনি রাখা হয়েছে। পর্যায়ক্রমে এই ফ্রন্ট সাইডের বাম পাশে আপনারা দেখতে পাচ্ছেন স্টেয়ারের নিচ দিয়ে এ বাড়িটির মধ্যে প্রবেশের জন্য গেট রাখা হয়েছে। চলুন কথা না বাড়িয়ে এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি, তাহলে ক্লিয়ার একটি ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর প্ল্যান, এটি হচ্ছে second floor plan. Ground floor প্ল্যানে আপনারা কি দেখতে পারবেন, এটি একটি দক্ষিণমুখী বিল্ডিং। আপনারা দেখতে পাচ্ছেন এটির স্টেয়ারের নিচ দিয়ে প্রবেশের জায়গা রাখা হয়েছে। এটি ল্যান্ড এরিয়া রয়েছে ডান পাশে 45 ফিট এবং বাম পাশে 49 ফিট। পিছনে রয়েছে 27 ফিট 9 ইঞ্চি এবং সামনে রয়েছে 27 ফিট 6 ইঞ্চি। আপনার জায়গা এর আশেপাশে থাকলে আপনিও এরকম বাড়ি ডিজাইন করতে পারেন। এই স্টেয়ারের নিচ দিয়ে যখন আপনারা এই অংশে প্রবেশ করবেন, এই কর্নারে দেখতে পাচ্ছেন একটি সিঙ্গেল ইউনিট রয়েছে, একটি বেড, একটি কিচেন প্লাস বেলকনি, একটি বাথরুম। আর এর ডান পাশে আরেকটি ইউনিট রয়েছে, একটি বেড, একটি বাথরুম, একটি বেলকনি, একটি কিচেন।
পর্যায়ক্রমে পিছনেও সেমভাবে একটি বেড, একটি কিচেন, একটি বেলকনি, একটি বাথরুম। এই কর্নারে রয়েছে একটি বেড, একটি বাথরুম, একটি কিচেন প্লাস বেলকনি। এভাবে চারটি ইউনিট করা হয়েছে। এই স্টেয়ারটা যখন আপনারা ফার্স্ট ফ্লোর আসবেন, ফার্স্ট ফ্লোর দেখতে পাচ্ছেন পিছনে দুটি সিঙ্গেল ইউনিট মিলে একটি ইউনিট করা হয়েছে, আর সামনে সেমভাবে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতোই দুইটি সিঙ্গেল ইউনিট রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই স্টেয়ারটা যখন সেকেন্ড ফ্লোরে আসবেন, সেকেন্ড ফ্লোরে সেমভাবে গ্রাউন্ড ফ্লোর প্ল্যানের মতো চারটি ইউনিট রাখা হয়েছে। আপনার জায়গা বা জমি যদি এই বাড়িটির সাথে মিলে যায়, আপনিও এরকম বাড়ি ফলো করতে পারেন। এটি হচ্ছে এই বাড়িটির ফার্নিচার ফ্লোর প্ল্যান। আমরা এভাবে electrical, furniture, architecture, structure floor plan দিয়ে থাকি। আপনিও আপনার জায়গার মাপ দিয়ে আমাদের থেকে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে থেকে ডিজাইন করে নিতে পারেন। আমরা নিয়মিত এই চ্যানেলে বিল্ডিং সংকলিত ডিজাইন দিয়ে থাকি। আপনাদের যাদের বাড়ির ডিজাইন দরকার অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। আজকের এই বাড়িটি তিনতলা কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে 1500 থেকে 1600 টাকা, আর ফাউন্ডেশনে খরচ পড়বে পার স্কোয়ার ফিটে 700 থেকে 750 টাকা। আপনিও আপনার বাড়ির ডিজাইন করে নিতে পারবেন অল্প টাকার মধ্যে। তাই এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।